নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। শুভ নববর্ষের প্রণাম, প্রীতি, শুভেচ্ছা সবাইকে। এই যে বঙ্গাব্দ মানে হচ্ছে বাংলা সাল, এই পয়লা বৈশাখ থেকে শুরু হয়। ক্যালেন্ডার ওই পয়লা বৈশাখ থেকে, বৈশাখ মাস থেকে ক্যালেন্ডার শুরু হয়। এই বঙ্গাব্দ মানে এর কোন সময় থেকে এবং এর সৃষ্টিকর্তা কে, এই যে দিনপঞ্জিকা বাংলায় বৈশাখ থেকে, এর সৃষ্টিকর্তা কে, এই নিয়ে কিছু সামান্য দ্বিমত আছে। কেউ কেউ বলেন রাজা শশাঙ্ক, আর মুসলিমেও কেউ বলেন যে আকবরের আমল থেকে এটা নাকি এই সৌর জগতিক সম্বন্ধীয় যেটা বৈশাখ মাসের, সেটা নাকি আকবরের সময় থেকে এটা চালু হয়েছিল। এই নিয়ে সামান্য একটু আজকে কথা এই পয়লা বৈশাখের দিনে। এটা সপ্তম শতাব্দে বাংলার মাটি থেকে উঠে আসা এক রাজা, তার নাম হচ্ছে শশাঙ্ক, রাজ্য হচ্ছে গৌড়। ইনি ছিলেন বাংলার স্বতন্ত্র বঙ্গাধিপতি। এই বঙ্গাব্দ, বঙ্গ প্লাস অব্দ, বঙ্গ প্লাস অব্দ। বঙ্গটা হচ্ছে পুরাণ থেকে এই নামটা এসছে, তারপরে কারুর নামও হয়েছিল এটা। এইটা নিয়ে সামান্য কিছু কটা কথা, যেমন হচ্ছে হিরণ্যকশিপুরের পুত্র কল্যাণ মহারাজ একজন বিষ্ণু ভক্ত ছিলেন। মহারাজ কল্যাণের পুত্র ছিলেন হিরোচন, এর পুত্র বলিচাঁদ, ইনি মহাবলী নামেও পরিচিত ছিলেন। বলিরামের এই বলিচাঁদের পুত্ররা ছিলেন অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ এবং শুম্ভ। এনারা প্রত্যেকে এক একটা জায়গায় রাজত্ব করতেন, সেই জায়গার রাজা ছিলেন। এদের নামেই পরবর্তীকালে সেই জায়গা পরিচিতি পায় তাদের নাম অনুযায়ী। যেমন মানে অধুনা যেটাকে আমরা বিহার বলি, ঝাড়খণ্ড বিহার যে এলাকাটা, মালভূমি অঞ্চল, তার মধ্যে এখনকার পুরুলিয়াও ছিল। সেটা সেই সময় অঙ্গ রাজা সেখানকার রাজা ছিলেন, সেই নাম অনুযায়ী ওই এলাকাটা সেই সময় নাম হয় অঙ্গ। আর আমাদের এই বাংলা, সেটা যিনি রাজত্ব করতেন তার নাম হচ্ছে বঙ্গ, বঙ্গরাজা। আর উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী যেসব জায়গা, সেইখানে যিনি রাজত্ব করতেন তার নাম ছিল কলিঙ্গ। সেই অনুযায়ী ওই এলাকাটা কলিঙ্গ নামে পরিচিতি পায় সেই সময়। আচ্ছা, বঙ্গাব্দ, অব্দ হচ্ছে একটি সংস্কৃত শব্দ। অব মানে হচ্ছে জল, আর অব্দর দ হচ্ছে দান করা। আমাদের দেশ বৃষ্টির উপর নির্ভরশীল, সুতরাং বৃষ্টি না এলে মানে আমাদের দেশের ফসল হয় না, কোনো কিছুই হয় না। মানে দেশের অগ্রগতি, দেশের জীবনযাপন সবটাই নির্ভর করছে আমাদের বর্ষা ঋতুর ওপর। আর এই অব্দ নামে, অব্দ মানে হচ্ছে বছর বা একটা সময়, এবং যে সময় বৃষ্টি আসে সেই সময়টা দিয়ে আমাদের এই বাংলার বঙ্গাব্দ শুরু হয়েছে। এবং সেই যে যে সৌর জাগতিক, সৌরজাগতিক নয়, এটা হচ্ছে আমাদের এই এই আবহাওয়ার অনুযায়ী, সেই অনুযায়ী আমাদের এই যে পয়লা বৈশাখ যে দিনটা আমরা শুরু করি সেই সময় থেকে ধরে নেওয়া যেতে পারে যে এইটার প্রচলন হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে অব্দ মানে বছর বা সময়, যে সময় বৃষ্টি আসে, দেশ শস্য শ্যামলা হয়, বাংলার সৌরপঞ্জিকা তখন থেকেই শুরু করেন, ধরে নেওয়া যাচ্ছে সম্রাট শশাঙ্ক, রাজা শশাঙ্ক। সপ্তম শতকে শশাঙ্ক শুরু হয়। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর, সমুদ্রগুপ্তর কথা তো আমরা সবাই জানি, গুপ্ত সাম্রাজ্যের পতনের পর যখন ভেঙে যায়, গুপ্ত সাম্রাজ্যের পতন হয়, তখন ছোট ছোট জমিদাররা নিজেদের মধ্যে ঠিক তালমিল করতে পারেন না, তখন তারা নিজেদের মধ্যেই এই অশান্তি, ঝগড়া, মানে মিল ছিল না, ছোট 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 জমিদারের সব অভ্যুত্থান ঘটে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর।
এইবারে তখন সামন্ত রাজার ঘরে জন্মানো এক উচ্চকাঙ্ক্ষা উচ্চকাঙ্ক্ষী সেলফ মেড কিং, ওই শশাঙ্ককে বলা হয় সেলফ মেড কিং, তার ঘরে, ওই সামন্ত রাজার ঘরে তিনি জন্মান। তার মা ছিলেন একজন মহীয়সী মহিলা, শিক্ষিত দূরদর্শী নারী বলা যেতে পারে। তিনি ছোটবেলা থেকেই তার ছেলে শশাঙ্ককে সেইভাবেই মানুষ করেছেন এবং তাকে সেইভাবেই বলেছেন যে তোমাকে এমন কিছুটা করতে হবে যেন তোমার এই নাম, তোমার যশ, তোমার খ্যাতি যেন আগামী প্রজন্ম মনে রাখে। সেটাই তিনি মাথার মধ্যে ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছেন। পরবর্তীকালে গৌড়ের শাসক হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। সেই সময় উত্তর ভারতে শাসন করছিলেন হর্ষবর্ধন, রাজা হর্ষবর্ধন। দক্ষিণ ভারতে রাজত্ব করছিলেন দ্বিতীয় পুলকেশী, আর পূর্বে শশাঙ্ক, একমাত্র বাঙালি সম্রাট গৌড় গৌড় আর গৌড়ের রাজধানী হচ্ছে স্বর্ণকুবর্ণ, কর্ণসুবর্ণ, কর্ণসুবর্ণ গৌড়ের রাজধানী। গৌড় ছিল একটি উর্বর কৃষিভিত্তিক জায়গা, গৌড়ের জমি ছিল। বাংলার স্বাধীন রাজা বলতে গেলে একমাত্র শশাঙ্ককেই বলা হয়। পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ, ফাইভ নাইন ফোর, পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে বারোই এপ্রিল সোমবার বলা যেতে পারে যে আমাদের এই বঙ্গাব্দের সূচনা বা সৃষ্টি করেছিলেন সম্রাট শশাঙ্ক। দেখুন, এইটা ধরুন গতকাল পর্যন্ত চোদ্দোশো একত্রিশ সাল আমাদের বাংলার চোদ্দোশো একত্রিশ, তার আগে সেই সেটার সঙ্গে আমরা যদি ফাইভ নাইন ফোর মানে যবে থেকে শুরু হয়েছিল ফাইভ নাইন ফোর যদি আমরা যোগ করি খ্রিস্টাব্দ ফাইভ নাইন ফোর, তাহলে আমাদের চলে আসছে দু হাজার পঁচিশ, মানে যেটা এখন আমাদের ইংরাজি চলছে খ্রিস্টাব্দ, যেটা ইংরাজি চলছে দু হাজার পঁচিশ। তাহলে দেখুন ফাইভ নাইনটি ফোর প্লাস চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ যেটা কাল পর্যন্ত ছিল, সেটা যোগ করলে হচ্ছে দু হাজার পঁচিশ। তার মানে এটা একদম ধ্রুব সত্য যে শশাঙ্কই আমাদের এই বঙ্গাব্দ মানে বাংলা ক্যালেন্ডারের প্রতিষ্ঠাতা, সূচনা করেছেন। এবং মানে এমন সময় তিনি এটা করেছেন যে যে সময় থেকে আমাদের এইখানে বর্ষা আসে, জল হয়, সেই জলের উপর ডিপেন্ড করে আমাদের শস্য শ্যামলা হয়ে ওঠে আমাদের এই ধরা। সেখান থেকে শস্য শ্যামলা হলে তারপরে সেটা নিয়ে উৎসব হবে, মানুষের সামাজিক তাদের যা কালচারাল অ্যাক্টিভিটি সেইগুলো হবে। সুতরাং এই বর্ষার সাথে আর হচ্ছে এপ্রিল মাসের সাথে এই যে কালবৈশাখী ঝড় জল শুরু হয়, সুতরাং এইখান থেকেই আমাদের বঙ্গাব্দটা শুরু হয়েছে। এটা একটা অদ্ভুত একটা বৈজ্ঞানিক সৌরজাগতিক সম্বন্ধীয় আমাদের ক্যালেন্ডার। মানে আমরা তো শুধু জানি যে এটা কে করেছে, কেউ কেউ বলেন যে এটা আপনার ওই আকবর করেছে, কিন্তু এটা সম্পূর্ণ অসত্য তথ্য, সত্য নয়। বঙ্গাব্দর মানে মানে সূচনা করেছিলেন এবং তিনি এর প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে সম্রাট শশাঙ্ক। যাক, আজকের দিনে এই কথাটা বলে আপনাদের, মানে আপনারা কেউ কেউ জানেনও হয়তো, তাও এটা আপনাদের জানালাম। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।